হ্যালো বন্ধুরা, তো সোমবার আজকে দুপুরে আমি কি কি রান্না করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো বেগুন ভাজা হচ্ছে। বাঙালিদের পাতে বেগুন ভাজা থাকবে না এটা কখনো হয় বলো? এখানে বেগুন ভাজা হচ্ছে, সঙ্গে হবে পাঁচ মিশালো একটা সবজি। আর এইখানে দেখো পালং শাক ভালো করে ধুয়ে আমি এখানে গামলাতে জলে ভিজিয়ে রেখেছি। পালং শাক দিয়ে হালকা ঝোল দিয়ে একটা সবজি করব, সব নিরামিষ হবে আজকে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে সবাই একটু সাপোর্ট করো। চলো, তো এখানে দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই বেগুন ভাজা খাই, মেয়ে খায় না, তো আমাদের দুজনের জন্য এখানে ভাজাটা হয়ে গেছে। বেগুন ভাজার সঙ্গে তিনটে লঙ্কা ভাজা করে নিয়েছি। তো বেগুন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমি একদম কম তেলে দেখো এখানে পালং শাকের সবজিটা করে নেবো। তো আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি, এখানে রাঁধুনি ফোড়ন দিয়ে আর হচ্ছে গিয়ে রসুন দিয়ে পাতলা ঝোল দিয়ে শাকটা করব। তো চলো শাক, তো আমি শাকটা আগেই ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম দু তিনবার, তারপরে জলে ভিজিয়ে রেখেছি। এখন আমি শাকগুলো ভালো করে ধুয়ে ধুয়ে জলটা চিংড়িয়ে তুলে নেব। ওদিকে রসুনটাও ভাজা হচ্ছে, রসুনটা ভাজা হতে হতে আমি এখানে শাকগুলো তুলে নেব। এইভাবে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি শাকটা মাছ দিয়ে করতাম, যেহেতু আমরা 3-4 মাস হয়ে গেছে মাছ মাংস একটু অ্যাভয়েড করছি, ওই জন্য এটা শুধু রসুন দিয়ে আর রাঁধুনি ফোড়ন দিয়ে শাকটা করব। এভাবে খুব ভালো লাগে খেতে গরম গরম ভাতের সঙ্গে। রসুনটা ভাজা হয়ে গেছে দেখো, এখন আমি দিয়ে দিলাম শাকগুলো। আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিরা। দেখো ভালো করে মিক্স করে নিলাম। এখন একটু ঝোল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এখন ঝোল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঝোল দেওয়া হয়ে গেছে, ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে আমি এই সবজিটা ধুয়ে তুলে নেবো ভালো করে। তো বন্ধুরা দেখো এখানে পাঁচমিশালি সবজিটা আমি ভালো করে ধুয়ে তুলে নিয়েছি। এখন আমি চালটা ধুয়ে ভাতটাও বসিয়ে দেবো। তো এখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, দেখো চালটা ধুয়ে ভালো করে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চলো এখন শাকটা দেখে নেব। তো দেখতে পাচ্ছ শাকটা কি সুন্দর গলে গেছে। শাক তো এমনি খুব শীঘ্রই রান্না হয়ে যায়, খুব সুন্দর গলে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। তো পালং শাকটা রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমি এখন এই সবজিটা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। সবজিটা দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে ঝোলটা দেবো। তো এখানে সবজিতে জাল উঠে গেছে দেখো। এখন আমি কয়টা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আবার ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে সম্বরাটা দেবো। চলো আর একটু ঢাকা দিয়ে রাখি, তারপরে ফোড়নটা দেবো।
এইদিকে ভাতটাও উতরে এসে গেছে, দেখতে পাচ্ছ। তো চলো এখন আমি সবজিটা সম্বারা দিয়ে নেবো। তো এখানে আমি সবজিটা নামিয়ে নিয়েছি, এখন সম্বারাটা দেবো। তো আমি এই কড়াইতে জিরে দিয়ে দিয়েছি, এখন দেবো কিছুটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো। তো আমি ফোড়নটা দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর কালার এসছে, আর খেতেও খুব সুন্দর লাগে এইভাবে। তো আর একটু ঢাকা দিয়ে রাখবো। ভাতটাও প্রায় হয়ে এসছে, এখন আমি ভাতের মারটা ফেলে দেবো। দেখো ভাতটা হয়ে এসছে। তো ভাতের মারটা ফেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ গরম ভাপ উঠছে। এখন আমি সবজিটার মধ্যেই আমার ঘরে বানানো সিগারেট মশলা, এই মশলাটা দেবো। তো সবজিটা হয়ে এসছে, এখন আমি এই ঘরে বানানো সিক্রেট মশলাটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। ভালো করে নেড়ে চেড়ে আরেকটু ঢাকা দিয়ে তারপরে নামিয়ে নেবো। সব গলে গেছে সবজি, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে মশলাটায় দেওয়ার পরে। তো চলো একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে নামিয়ে দেবো।
मैंने कहा ना मैं इस वक्त बहुत बिजी हूँ।
তো বন্ধুরা দেখো রান্না হয়ে গেছে, চলো এক এক করে তোমাদেরকে একবার দেখিয়ে দিই ফাইনাল লুক। তো এখানে আছে গরম গরম ভাত, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে পালং শাক, আর এইখানে আছে ভেজ সবজি। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়াটা সেরে নেবো। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।